সকাল পাস ধরে আমি যাই ওর দরবারে দুইটা গেট আমি বল যে তোমরা এক থাকবা আর মিম তুমি এক গেটে থাকবা আমি জানলা দিয়ে ঢুকবো জানলা দিয়ে ঢুকে দেই মানে দুইজন দুই পাশে শুয়ে রইছে তখন আমি ওর কলারে ধরলাম আমার শামির কলারে থাক করে দুই গলায় যেটা চড় দিলাম তনে মেটের আমি চুলে দইরা মেটেরে কয় একটা থাপ্পড় দিলাম এটা একটা মম আপনি মনে গলা বসে গেছে একটু হ্যাঁ আমি একটু সমস্যা আছে তো মানে কান্নাকাটি কাটি কত দুঃখ কষ্ট মজা আসিওনি আচ্ছা অনেক কান্নাকাটি কাটি করছেন হ্যাঁ একটা মানুষ যখন আরেকটা মানুষকে ঠকায় তার মানে অসহায় ছাড়া আর কিছু থাকে না আমার দুই হাজার সতেরোতে ফ্যামিলির মাধ্যমে আমার বিয়ে হয় ওই অনেক কিছু ভুলভাল বলে আমাকে বিয়েটা করে তারপর আর কলেজে যাইতে তারপর এক পর্যায়ে ওর বাড়িতে নিয়ে যায় ওর বাড়িতে গৃহস্থ বাড়ি ছিল ওর বছরে দুইটা ফসল উঠতো যাওয়ার পর আমার অনেক কাজ টাজ অনেক কিছু করাইতো আমি যে একটা মানুষ আর আমার মানুষ মনে করতো না আজকে আমার আপনারা যেরকম দেখতেছেন আমি কিন্তু এরকম ছিলাম না আমাকে দিন রাত ওরা খাটাইতো আমি মুকুজে সবকিছু সচ্চ করতাম আমি সকাল 5 টা বাজে ঘুম থেকে উঠতাম সন্ধ্যা পর্যন্ত আমি এই মানে ওদের বাড়িতে চাকরানির মতো আমি থাকতাম আমারে একটা কাপড় একটা পাউডার আর তিনবেলা কোনো খাবার ওরা কোনো সময় দিত না তারপর আমি কিন্তু কথাগুলো একটু যাচাই বাছাই করব করেন আমার কোনো সমস্যা নেই আমি সাথে আমরা যোগাযোগ করার চেষ্টা করব আমরা আমরা আপনাকে অনুরোধ করব যে আপনি সত্য কথা বলার চেষ্টা করুন আচ্ছা আমার স্বামী তখন মানে আমার অনেক সাপোর্ট করতো বেশ কিছুদিন আমার সাপোর্ট করছে প্রথম প্রথম তারপর আমি দুই মাসে প্রেগনেন্ট তখন আমি জানি না তখন আমি এটা বুঝতাম না আমি খালি মাথা ঘুরে পড়ে যাইতাম আমার বমি বমি লাগতো তখন আমি এই বিষয়টা মানে মনে করতাম মনে বেশি কাজকর্ম করি তো এই জন্য হয়তো আমার খারাপ লাগে আর তাই নিয়ে আমার শাশুড়ি এসে আমার চুলের মুঠি ধরে আমার মার দূর করতো আমি তখন মানে শিউর হই না আমি তো মানে বুঝি না এই বিষয়টা যে প্রেগনেন্ট হলে এরকম আর কি বমি বমি ভাব লাগে বা মাথা ঘুরে পরে যায় বা কাজ কাম করতে মন থাকে না আমি খালি শুয়ে থাকতাম আর এটা নিয়ে আমার ননদ আমার শাশুড়ি মানে আমার একটা বড় ভাবি ছিল ওনারাও আসতে আসে মার দূর করতো ঝগড়াঝাটি করতো তখন ওদের পানের বড় ছিল ধানের ক্ষেত ছিল চারটা গরু ছিল অনেক কিছু কাজকাম করতে হইতো বিশাল বড় একটা উঠান ছিল মানে এগুলো আমি মানে অসুস্থতার কারণে আমি এগুলো করতে পারতাম না তখন আমি বলতাম যে আমার শরীর ভালো লাগে না হ্যাঁ ভাত কি ভাত কি বসে বসে খাইতে অন্য ধ্বংস করতে আইস মানে তখন খুবই কষ্ট লাগতো চেষ্টা মানে কাজগুলো করার জন্য তারপর খুবই আমি তো আমার শ্বশুর শাশুড়ি মানে আইসে আমার বলতেছে মানে এভাবে একটা মুখের মধ্যে একটা ইয়ে মারছে এই তুই এক করি বাসা থেকে পারবি বসে বসে খাওয়ার লাগে এই জায়গায় আসছিস পরে আমি আচ্ছা আমি তো এমনি এমনি আসি না আমাকে তো আমরা ছেলে বিয়ে করে নিয়ে আসছি আপনারও তো আমার মানসেনের জন্য তো আমি আসছি আচ্ছা আমি চলে যাবো আমার কি করবো আমার একটা বুড়কাটা এখনো আছে আমার বুড়কাটা ধরে আমার ননদ আমার শাশুড়ি টানাটানি করে একবার বুড়কাটা ছেড়ে ফেলছে আমার মাথার চুলগুলা মানে টানাটানি করে অর্ধেক চুল মানে উঠে আসা পড়ছে আমার স্বামী বাড়িতে নাই বাসায় না থাকলে মানে ওরা একটা না একটা দোষ আমার বার করতো খুব মারধুর করতো তখন আমি নিরুপ হয়ে আমি কিছু বলতাম না কারণ আমাদের জায়গায় কেউ ছিল না তারপর তারপর আমার স্বামী আসে আসার পরে মানে আমার কোনো কথাই মানে শুনতে দেয় নাই ওরাকে বাইরে নিয়ে যায় নিয়ে যায় মানে বলে আমি নাকি অন্যায় করছি ভুল করছি ওদের সাথে নাকি বেয়াদিবি করছি অথচ আমি এসব কোনো কিছুই বলি নাই তারপর আমি পুরো দিনে পড়ে আমি উঠানোর মাঝখানে আর কাছের থেকে তাকায়া দীর্ঘ শ্বাস নিয়ে আমি আল্লাহর কাছে বলতেছি আল্লাহ এ যে আমার কেউ না আল্লাহ তুমি যদি আমার রক্ষা করো আমি যদি কোনো ভুল করে থাকে ওই বিচার বিচারজন আমার আল্লাহ করে আর ওরা যদি কোনো ভুল করে থাকে দুনিয়ার বিচার তো মানুষের মুখের কথায় টাকা দেওয়া হয় কিন্তু আল্লাহ আমি নিজের হাতে এই বিচারটা দেখতে চাই তখন আমার স্বামী ওদের কথাই মানে মানে ওদের ঠাকুরে চলে গেছে ওই দিন পরে ওই আসছে আমি তখন প্রেগনেন্ট আমি উঠানে বসে আছি ওই আইসা জোরে একবারে সচরে একবারে আমার গালের মধ্যে এক লাভতি কে আপনার স্বামী হ্যাঁ পরে আমি উঠে মধ্যে পড়ে গেছি পড়ে গেছি বলতে আবার একটা প্যাটের মাঝে একটা লাঠতি তারপর আমি মানে পুরাই নিরুপায় আমি উঠানে শুয়ে রইছি কেউ আমার ধরেও না কিছু করে না আমি ওই জায়গাতেই মানে শুয়ে রয়েছি তখন লাস্টে আমার স্বামী কি করছে মানে মানে রুমে নিয়ে গেছে রুমে নিয়ে যে চুল টুল আশ্রয় দিছে দিয়ে পরে আমি বললাম যে থাক তোমার আর আগলা পিঠিতে থাকাইতে হবে না তুমি কিন্তু এই কথাটা বলতে পারতা জাম্মু মম ওই জায়গায় থাক আপনিও থাকেন কি হয়েছে আমার বলেন তারপর আমি দেখতেছি বিষয়টা কিন্তু ওরা আমার লোক তুমিও আমার লাগায় তোমার সংযোগ না করার কোনো প্রশ্নই ওঠে না তখন আমি বিছানায় শুয়ে করছি বিছানা থেকে আমি উঠতেই পারি না আমার জ্বর অনেক জ্বর তারপরে আমার কোনো খাওয়া দাওয়া কোনো কিছু নাই আমার স্বামী আমার একটা সিঙ্গার আয়না দিছিল ওই ছিল বেকার ওই কোনো কাজকর্ম করতো না মানে সিঙ্গারা খায় আর না পা শুধু একটা নাপা পা একটা ব্যথার ট্যাবলেট আমাদের কিনে দিছিল। তখন আমি খায় আর শুয়ে রেছি ঈদের আগের দিনে ঘটনা তারপরে ঈদের দিন যাইতেছে ওরা সবাই নতুন পোশাক সব কিছু ওরা সবার মতো সবাই ঈদ করতেছে আর আমার আমার কেউ ডাকও দেয় না আমার সাথে কেউ কথা বলে না তো একটা মানুষ আমি আল্লাহ একজন উপরে আছে একদিন অর্থ হইব যদি আমি কোনো মিথ্যা কথা বলে থাকি আমার সাথে সাথে করে খুবই মার কথা মাথা ফাটাইতো আমার আম্মুর কাছে আমি ফোন দিতাম যে আম্মু আমার জীবনটা তো পুরাই নষ্ট হয়ে গেছে আমি তো কোনো সময় ভাবি নাই যে আমার সাথে যে এরকম কিছু করবো আমি একটা চঞ্চল প্রকৃতির একটা মেয়ে আমি ঢাকা শহরে ছোটো থেকে বড় হয়েছি কিন্তু আমি তো কোনো সময় এগুলো কল্পনা করি নাই আমার সাথে যেন এরকম হইতেছে বলতেছে আমি বিকাশে টাকা বাড়াইতেছে তুমি আসা বড় আমার দুইটা মেয়ে আমি কাজ করতে পারি কিন্তু আমি কিন্তু মুরুখ বানাই না অশিক্ষিত বানাই না আর ওই যদি বিয়েটা না করতো এখন আমি তোমার আমি লেখাপড়া করাইতাম ওই কিন্তু মিথ্যা কথা বললে তোমার বিয়েটা করছে তারপরে দুই মাসের প্রেগনেন্ট নিয়ে আমি গাড়ি উঠে আমি আইসা পড়ি আমি আমার ফ্যামিলি থেকে বলতে যে আমার বাচ্চাটাও রাখবে না নষ্ট করে ফেলো যে তোর ফ্যামিলি ভালো না কোনো কিছু ভালো না এই বাচ্চাটা করাবে না বাচ্চারা কে কী করবে তখন ওই কি করলো মানে আমার আম্মুরে আমার মামারে ওদেরকে বুঝাইলো জানা আমি তো ভালো আছি আমি তার এসব করবো না আমি তো বেকার আমি যদি ভালো একটা চাকরি বাকরি কোনো কিছু পাই ওরা নিয়ে সুন্দর মতো সংসার করব। তখন আমার আম্মু বললো আচ্ছা থাক মেয়ে মানুষের জীবনে বিয়ে কয়বার হয় তোমার স্বামী তো ভালো ওদের তো ফ্যামিলি তো ভালো মানে মোটামুটি চলার ব্যবস্থা আছে বাড়িঘর ভালো তখন আমরা একটা গাড়ি কিনে আমাদের বাসায় আইসা বললো তখন ওই গরজে মাই থাকলো তার বাড়ি থেকে বের হয়ে গেছে হ্যাঁ বের হয়ে আসছে তারপরে এভাবে মানে দুঃখ সুখের মধ্যে মানে চলতেছে বছর খানিক শেষ হইলো এভাবে আমার ছেলেটা হইলো তখন ওই কি করলো একটা অনলাইন জোয়াতে একটা আসক্ত হইলো প্রত্যেক দিন মানে সংসারে মারা মারি ধরা ধরি মানে এরকম রেগুলার লাগিয়ে থাকতেছে নুন আনতে পান্তা ফোর বাজার করে না ঠিকমতো খুবই আমি কষ্ট ভিত্তি দিন দিন যাইতেছে আমার তারপর হঠাৎ কী করলো মানে এলাকার যে বাজে ছেলে পেলে আছে ওদের সে তোর খুব ভালো সম্পর্ক হয়ে যায় সম্পর্ক হয়ে যাওয়ার পরে এক পর্যায়ে ফোন দিয়া বলে রাতে দশটা বাজে গাড়িটা তো চুরে নিয়ে গেছে পরে তখন তো আমার খুবই কষ্ট লাগতেছে তখন আমি মানে মুখ দিয়ে আমার মানে ওটাই আমাদের একমাত্র সম্বল ছিল গাড়িটা হারাইছে সকাল বেলা হয়তো সকাল রাতে দশটা বাজে বলতে যে গাড়িটা চুরে নিয়ে গেছে তো তুমি এখন বলতে আসছো কেন গাড়ি নিয়ে গেছে আসলে কি হয়েছিল গাড়ি গাড়িটা ওর ফ্রেন্ড সাথে মানে যে একটা ঝামেলা কারণে ওইটা মানে ওরা নিয়ে নিছে ওর তারপর কি করবো তারপর আম্মু মামা সবাই রাগ যে ও এত কিছু করার পর আমরা এই জায়গায় করে দিলাম ও তারপরে গাড়িটা নষ্ট করলো তখন আমার আর কিছু নাই তারপর বললো যে আমি বাড়িতে যাব বাড়িতে যাই

ওই মেয়েটাকে নিয়ে বাড়িতে যায় তারপর আমি পাড়া প্রতিবেশীর কাছ থেকে আমি শুনি যে আমার স্বামী একটা মেয়েকে বাড়িতে নিয়ে রাখছে তারপর আমি আমার শাশুড়ির কাছে ফোন দেয় কে বলছে আম্মু তোমার এসব কথা কে বলছে মানে খুবই ডেয়ারিং মহিলা মানে আপনার শাশুড়ি হ্যাঁ স্বীকার করছে না হ্যাঁ আম্মু তোমার এসব কথা কে বলছে আমার ছেলে বিয়ে করবো না আমার একটা নাতি আছে আর আমি কি এই বাড়িতে তুলবো এসে বলতেছে আমার পাড়া প্রতিবেশী বাবিরা ভিডিও কলে দেখাইতেছে ওই মেয়েটারেও ওরেও আমার রুমে আমার ড্রেস পরা আমার পোশাক পরা আমার সব কিছু ইউজ করতেছে তখন মানে টুক মানে বলে না যে বেশি সুখে মানুষ পাথর হয়ে যায় বেশি কষ্টে মানুষের চোখ দিয়ে পানি আসে না তারপর আমার শাশুড়ি বলতে দূর তোমার কে বলছি বিয়ে করছে মিথ্যা কথা বলতেছে তুমি আমার মনের খুবই রাগ যেতে তখন কেউ আমি কিচ্ছু বলি না কিচ্ছু না বলে সকাল পাঁচটা বাজে কামুরের সাথে নেই আমি সাথে যাই আমার এই বোনটা আসছে এই বোনটার সাথে নিয়ে আমার সিলেটের সাথে নিয়ে আমি যাই আমার ওদের বাড়ি দুইটা গেট আমি বলছি তোমরা এই গেটে থাকবা আর মিম তুমি এই গেটে থাকবা আমি জানলা দিয়ে ঢুকবো জানলা দিয়ে ঢুকে দিই মানে দুইজন দুই পাশে শুয়ে রয়েছে আমার কম্বল আমার বাবার বাড়ি থেকে যে কম্বল যে খাট যে কুলবালি আমার ড্রেস আপ আমার কানের দুল আমার শাড়ি মানে আমার সবকিছু ওরা ইউজ করতে আমি মনে করি না কোন নারী এগুলো দেখলে মানে ঠিক থাকবো তবে আমি ওর কলারে ধরলাম আমার শামির কলারে ফাঁস করে দুই গলা দিটা চড় দিলাম মানে মনেইতে ধরে খুন করলা মনে হয় আমার শৈলেতে জ্বালা যে জিত আমার মিটবে মানে তার খুন করে আমি নিজে মরে যাই তখন আমার আম্মু ঢুকলো জানলা দিয়ে আমার বোনও ঢুকলো জানলা দিয়ে সবাই তখন গেট দিয়ে জানলা দিয়ে ঢুকতেছে মেয়েটারে বললাম যে তুই তুমি কি জানার যে বউ বাচ্চা আছে তো আমার স্বামী বলতা যে হ্যাঁ ওই জানতো ওই জাননা শুনে এই বিয়েটা করছে আমি এই জায়গা মীমাংসা না করে আমি আজকে যাব না মানে আমি যে এক পা নর বি দুজন এই জায়গায় থাকবে আমি যখন বালনা খারাপ বিয়ে করারও নিয়ম আছে সারারও নিয়ম আছে আমার যেহেতু বালো রাখতেই পারে

খারাপ কিন্তু এত টুক যে খারাপ হয় আপনারা না দেখলে আমি জানতাম না আপনি একটা মেয়ে আমি একটা মেয়ে মানুষ আপনার ছেলেটা মারছে আপনি এখন দৌড়ে আসছেন আমার ছেলেটার দিকে তাকান তো আমার ছেলেটার দিকে আপনি তাকায় তারপর আপনি এই কাজটি করতে দিতেন অন্যায়ের সাথে যে প্রশ্রয় দেয় সেও সমান অন্যায়কারী আপনিও সমান অন্যায়কারী আপনি কেন ওদেরকে প্রশ্রয় দিলেন ওদেরকে কেন আপনি আর আপনার ছেলে যদি দুইটা বউ রাখার শখ দুইটা বিয়ে করার শখ আর আলাদা রুমে দিবেন আমার রুমে এসে ঢুকলো কিসের জন্য আমি যদি কোনো কিছু করি আপনারা কেউ কি পার পাইবেন তখন আমার শাশুড়ি আমার মাথা হাত আছে আমার শ্বশুর শান্ত শান্ত তোমার এই রাখ মো ওরে রাখবো না কিছুদিন সময় দাও এগুলো বলতেছে মনে না আমি এক সেকেন্ড ওই জায়গায় থাকবো না আমার ফার্নিচার নিয়ে সব কিছু নিয়ে আমি চলে যাব যা করা হয় আমি আমি কুটে করবো আমার এলাকাতে আমি করবো আপনার এলাকাতে আমি কিছু করবো না তুমি তোমার নামে আমরা মামলা দিবো তুমি জাল না দিয়ে ঢুকছো কেন আমার ঘর আমি জাল না দিয়ে ঢুকমো দরজা নিজ দিয়ে ঢুকমো না আমি আকাশ দিয়ে ঢুকমো আপনি তো দেখার বিষয় না আপনি কেন বলছেন যে আপনি ছেলে বিয়ে করেন আপনি কোনো মিথ্যা কথা বলছেন তখন আমি এগুলা করি তখন ওই মেয়েটা কি করে আমার স্বামী ওই মেয়েটা নিয়ে পালাই গেছে দেখেন কত ভালোবাসা আমার ছেলেকে কুলে নিয়ে ওই মেয়েটা নিয়ে আরেক বাসায় যে পালাই তখন আমি চিন্তা করলাম দূর বেমানের জন্য মায়ের কোনো লাভ নাই অলাগে এত কিছু করলাম আমি কত মায়ের দূর কত অপমান কত অত্যাচার আমি বুক করলাম দুই দিনের ভালোবাসা ওই মেয়েটারে নিয়ে আরেক বাসায় যে বৈশ্বর সাথে আমি সংসারই করবো না আমি এরকম একটা প্ল্যান নিলাম মানে এরকম একটা ডিসিশন নিলাম তারপরে আমার বাসরে বোঝায় না তারপরে আমি ওই জিনিসপত্রগুলো নিয়ে আসলাম আসার পরে তারপর আমি মামলা করলাম তখন করার পরে ওই আবার আসলো বলছি যে তোর সাথে আমার কোনো নেক্সট কোনো কথা নাই যা হবে কুটে হবে তোর সেটা আমি সংসার করবো না ওই একদিন আসছে রাত্রেবেলা আইসা আমার আম্মুর পা ধরছে পা ধরা দুই ঘন্টা বসে রইছে যে না আমি যা করছে বলছ আমরা ক্ষমা করে দেন আমি তো আমি তো বিয়ে করি নাই আসলে তো বিয়ে করে নাই না ওই আমি বললাম যে তুমি তো খুবই একটা জগন্না মানুষ বিয়ে করলে হইতো মানে একদিনে একটা সমস্যা হইতো এখানে তুমি অনেকবার একটা নিকষ্ট কাজ করে বিয়ে ছাড়া তুমি এত দিন একটা মেয়ের সাথে রইছো তোমার চরিত্র তো জগন্না চৈত্য জগন্না তোমার চরিত্র বিয়ে ছাড়া তুমি একটা মেয়ের সাথে কিভাবে রাত কাটাইলা এখন ও আমাকে চায় কিন্তু আমি এখন ওকে চাচ্ছি না আমি মম 마শাআল্লাহ আমি যথেষ্ট সুন্দরী আমার স্বামী আমি তোকে বলছি তুই মনে করছিস কি তুই পরকিয়া করবি তুই তোর মারে দেয়া তুই মার খাওয়াবি তুই নিজে মারবি আর তোকে আমি খালি সবসময় তোর সুযোগ দিব এখন পায়ে পায়ে ঘুরতেছিস না আর সুযোগ পাবি না তুই আমি চাই প্রত্যেকটা মেয়ে আমার মতো পরকিয়া আর এসব ভুল করা এইসব চরিত্রহীন লম্পট প্রত্যেক পুরুষদেরকে কেউ প্রশ্রয় না নিজের প্রতি নিজের বিশ্বাস থাকতে হবে আত্মবিশ্বাস থাকতে হবে নিজের ভিতরে হেরে গেলে চলবে না নিজের ভিতরে অনেক চেষ্টা রাখতে হবে যে না আমি পারবো আমার কোনোভাবে পিছিয়ে দেওয়া যাবে না আমার বাবা নেই আমার সাপোর্ট দেওয়ার মতো কেউ নেই তারপরে আমি ভেঙে পড়ি নাই আজকে আমি লাভগুড়ি স্টুডিওতে আমি আসছি এটাই বলার জন্য আপনারা কেউ এরকম চরিত্রহীন লম্পট পুরুষকে কেউ সুযোগ দিবেন না সবার সামনে আমি ঘোষণা দিয়ে গেলাম আমি আর তোর সাথে আর সংসার করবো না এখন পাওয়া ঘুরতে আসিস না সারা জীবন ঘুরলে তুই তোর সাথে আমি সঞ্চার করব না তোর মামলা করছি যে তুই ছেলেটা তোর আমার খর টাকা আর আমার দেনমার টাকা আমি চাই তুই আমার দিয়ে আমার সাথে বেদাল শেষ কর তুই জিন্দগিতেও যদি আমার পায়ে সারা বছর পরে থাকিস কোনো লাভ হবে না পায়ে তো পড়িস অলরেডি তো আমার পায়ে ধরিস আমার সুন্দর একটা লাইফ ছিল আমি কলেজে লেখাপড়া করতাম তুই আমার তোর আমি তুই করে বলতাম না তুই করে বলার কারণ কি জানিস তুই আমার সুন্দর একটা জীবন আমার ভবিষ্যৎটা তুই নষ্ট করছিস আমার লেখাপড়া রানিং থাকা অবস্থায় তুই আমার সাথে মিথ্যা কথা ভুলভাল বলে তুই আমার জীবনটা তো নষ্ট করছিস করছিস আমার ছেলের জীবনটা সহজ তুই নষ্ট করছিস এজন্য তোর তুই করে বলতাসি তোর যদি আমি তুই এর তো বড়টা বলি তা আমার মনের ভিতরে কোনো কোনো খারাপ লাগবে না এর চেয়ে বড়ো কিছু আমি তাই বলতাম আর আজকে আমার ছেলেটা কেন বাবার আমার আমার ছেলেটা কেন আজকে তার বাবার কইছে স্যার বড় হবে বাবা বেঁচে থাকতো তোদের মতো পুরুষের লজ্জা ঘৃণা থাকা উচিত একটা মেয়ের জীবন যে কিভাবে তোরা নষ্ট করবি সেই দান্দায় তারা থাকিস আর একটা কথা ভাই আমি সব পুরুষদের কথা বলছি না আমি কাপুরুষদের কথা বলছি আর সব পুরুষ এক না সব পুরুষ যদি এক তাহলে দুনিয়াটা চলতো না আমার সাথে এরকম ঘটছে এজন্য আমি লাভ লাভ গুরু স্টুডিও আর কারো সাথে এরকম না হয় মেয়েরা কি উঠে রুখে দাঁড়াতে হবে আমার কিন্তু বাপও নাই বাড়ি নাই কিচ্ছু নেই তারপরে কিন্তু আমি কী করি না হেরে যাই না আমি কিন্তু ঠিকই আমি কিন্তু আমার জায়গায় ঠিকই আসি আমি চাই ভবিষ্যতে একটা কোনো কিছু করবো আমার মতো করে আমি নিজের পায়ে দাঁড়াবো